দোস্ত, তোর কি অবস্থা?
আরে, কিরে দোস্ত, কি অবস্থা? তোরে তো দেই না অনেকদিন তো, অনেকদিন হইছে, কিসে দোয়ান আইস না, কি রে? দোয়ান টোয়ান দিলাম, তোরা আবি বন্ধু বান্ধব, তুই আইস না, কিতা?
আরে কইছে, একরকম লাগে, ঠান্ডা ঠান্ডা ভাব তো, এলা বাড়তে বাড়তে মন চায় না, বুঝছিস তো? আচ্ছা, যাই হোক, আইসি।
বয়, বয়, বয়,
তোর দোয়ানে বলে বালা বালা মাল আছে, বুঝছিস তো? চাই ওকে লুঙ্গি দেছে।
আচ্ছা, আচ্ছা, তুই বার আগে ঠান্ডা মান্ডা খা। ইয়া, দয়া করে, নাই, ইয়া আনছে, ওকে ঠান্ডা লই এনো স্যার।
আর না, লাগতো না।
আরে না, কি কথা, এতদিন পরে আইছো। ঠান্ডা লাই কই?
না, না, লাগতো না, লুঙ্গি দে, বাইত কাম আছে আর ভাই।
লুঙ্গি লাগবো কেন?
হ্যাঁ।
আচ্ছা, বালাগুন লাগবো তো কেন?
ইয়ারে তা তো লুঙ্গি দে, বালা তো লাগবো, কথা বলছো, আগে নরমাল লুঙ্গি হিন্দুম নি।
আচ্ছা, ঠিক আছে, খাড়া, বস, ঠিক আছে। এই তো গেল, ইয়ে আনবেলা, ঠান্ডা মান্ডা আনবেলা। এগুলো চা, এক নম্বর লুঙ্গি, তোর লাই এক নম্বর লুঙ্গি, বুঝছিস? রাজা, সেরা লুঙ্গি। এক নম্বর সেরা লুঙ্গি, বুঝছিস?
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে। আর কি লাগবো নি?
অন ইয়ে কথা আর কান কইতে পারে।
কথা?
অন কইলে আবার কি মনে কর, তো আবার বন্ধু বান্ধবের মধ্যে আবার মন কেঁচাকেচি হয়ে যায় নাই।
আরে না, আবার।
ও দামের কথা, আরে দাম অন কত দিতাম?
দূর বেটা, তোর লগে এটা মুলামুলি করা লাগবে বুঝি। কিতা কস না, না।
না, তারপরে তুই বন্ধু বান্ধব হিসেবে আসো, তারপর কস, চা খাইলে বারা তো খাই, সমস্যা নাই, অন দামটা সারি এলা।
ইরে, তোরত্তুন তো বেশি নিতাম না, 850 টিয়া লেয়া আছে। তোরত্তুন বন্ধু বান্ধব মানুষ, তোর লগে কি মুলামুলি করুম, এটা কি অন্য কাস্টমার নিজে মুলামুলি করুম বা ইয়ে করুম, তোরত্তুন বেশি নিতাম না। তুই 800 টিয়া দিছে, তোর লাগি 25 টিয়া কমাই রাখছি, বুঝছিস তো? অন্য কেউ হলে 825 টিয়া বেচতাম। তুই নিজের বন্ধু বান্ধব মানুষ হয়ে গেলে, খাড়া তোর ব্যাগ দে ওকে।
এই লুঙ্গি বালা তো কেন?
এক নম্বর লুঙ্গি। আচ্ছা, বাজারের মধ্যে সেরা লুঙ্গি, রাজার লুঙ্গি, বুঝছিস?
বিশ্বাস আছে তোর প্রতি, দে।
এইটা তো বন্ধু বান্ধব বলি কথা।
দে, ব্যাগ দে।
আরে নাইমারে হারাইলাম, ইয়েলে নাইমা তো অন আইয়ের না। একবারে কোনা না নাইমারে কোনা না হারাইলে হাতে সহজে আর। দিয়ে না গেছে এনে।
800 টাকা এবার আবার কেন?
800 টাকা।
ধর, লুঙ্গি তুই আর। তোর প্রতি বিশ্বাস আছে কিন্তু আর।
আরে দোস্ত, এটা তো দোস্ত নির্দ্বিধায় ইয়ে করে, আঁই কোনো বাজারের মধ্যে সেরা লুঙ্গি যে তোরে বাছাই করে দিছে।
তুই এরা ঠকাচ্ছিস না।
আজকে এটা এক রেটের, 825 টাকা, 25 টাকা ডিসকাউন্ট দিই না, কিন্তু তোর বলে দোস্ত মানুষ, এটা দিয়ে দিছি আরে। ঠিক আছে, আইস কেন দোস্ত?
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা। আপন মানুষ, বন্ধু বান্ধব মানুষ, দিছি ঠগাই। এটাই তো ইয়া, এত মুলামুলিও করে না, আর এনে সারাদিন কাস্টমার টাস্টমার নাই, উগ্গা হাইছি, দিছি গছাই আর কিতা।